আসসালামু আলাইকুম। আজকে আমি আমরা যে নতুন বাসা নিয়েছি, এই বাসাটা আমরা ছেড়ে দিব। তো এই নতুন বাসায় যাচ্ছি দেখার জন্য। মারিয়ামের বাবা এখানে পরিষ্কারের কাজ করাইতেছেন, তো এখন যাব আর কি। মারিয়াম জনবকে নিয়ে বের হয়েছি। এই যে Mariam Joynob আছে, আর এদিকে আমি। তো যাও Mariam Joynob যাও, আমরা ওই বাসাটা ছেড়ে দিব, কারণ হচ্ছে এটা আর আমরা থাকছি না, কারণ এটার অবস্থা খুবই খারাপ। এটার এই ফ্লোরগুলা ওরা ঠিক করার কথা ছিল। এই যে সামনাটা, উঠানটা উঠানটা তারা পরিষ্কার ইয়া করে না। আম বাচ্চারা অনেক পড়ে গিয়ে ব্যথা পায়, এক কথায় যে খুবই খারাপ অবস্থা আর কি। যার কারণে আমরা এখান থেকে অন্য বাসা খুব কাছেই, এখান থেকে একটু দুই চার বাসা পরেই আর কি আমরা বাসা নিয়েছি, এখানে আমরা যাব। আমার ব্যাগে মারিয়ামরার খাবার এখনো চেইন লাগাই নাই। যাই হোক, আমরা এখন যাব, সাথে থাকেন। যাও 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 জনাব যাও। একটা পিপিলিকা দেখলেও এক ঘন্টা দাঁড়াইতে হয়। আহ চলো, আমার মোবাইল একটা অপশন, আমি যেহেতু নতুন মোবাইল নিয়েছি, একটা অপশন খুবই ভালো লাগলো যে ব্যাক ক্যামেরার সামনা ক্যামেরা একসাথে কথা বলা যায়, একসাথে ভিডিও করা যায় আর কি। যাও যাও। আমি তো অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না। এই যে একটা পোকা দেখছে আমার মেয়ে, এই যে যাও আসো। না ভয় পাওয়ার কিছু নাই। যেটা বলছিলাম যে খুবই কাছে এই যে বিল্ডিংটা, এই বিল্ডিং এর পিছনেই এই যে আমার বাসা, এখানে একদম কাছে, এই সামান্য জায়গাটার কাছেই, এই বিল্ডিংটার পিছনে এখানে এই যে আমার এখান থেকে একদম কাছে, এই বাসা থেকে একদম কাছে এই বিল্ডিং, এইটুকু জায়গা যেতে হয় আর কি। তো আমরা বাসার কাজ এখনো পরিষ্কার বা কিছু টুকিটাকি কারেন্টের আমাদের নিজেদের ইয়াতে ফিটিং করা হবে বাথরুম টাথরুমে, এই কাজগুলা মারিয়ামের বাবা সারতেছেন। তারপরে আমরা পাঁচ দশ দিনের মধ্যে এখান থেকে চলে যাব। এখান থেকে কি এই পরিবেশই আছি, এই আশপাশেই সব জায়গাতেই থাকবো, শুধু আর কি। এই এই কাছে এই মারিয়াম এদিকে এসো, মারিয়াম, এই মারিয়াম,
মা ও দাই দাই
হ্যাঁ যায় যায়, এগুলি বলে না বাচ্চারা, এগুলি করতে নেই। তারপরে
বাচ্চা দাই দাই
হ্যাঁ বাচ্চারা খেলতে যায়, পার্কে যায়, হাদিকা। তো আমিও বের হয়ে গেছি, আমার টুনটুনি দুইজন।
দুই
এই যে যাও যাও সামনে যাও, বাবা বাবা আছে। এটা একটা সৌদির বাসা।
মা এটা এটা বাড়িতে হাত
হ্যাঁ হ্যাঁ আমার দুই মেয়েরই চুল কাটছি, চুল করছি, কারণ হচ্ছে সামনে শীত সিজন আসতেছে, আর তো চুল কাটা যাবে না। আর মারিয়ামের তিন বছর হয়ে গেছে, এর জন্য মারিয়ামের চুলটা একেবারে এবছরই কাটলাম, আর কাটবো না, শেষ। আর জয়নবের হয়তো বা আর এক দুই একবার কাটতে পারি আর কি, শিওর না। জয়নবের মারিয়ামের বাবা এগুলি পছন্দ করে না চুল কাটা। খুব সুন্দর। আমার আমি যেখানে থাকি এটা আসলে আশপাশটা অনেক সুন্দর। এই যে এই যে চলে আসছি এর এর পাশে, এই যে বিল্ডিংটা, আমাদের কাছের বিল্ডিংটা, এটাই আমরা থাকবো আর কি, এখানে আসছি। সুন্দর একটা জায়গা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হচ্ছে এই যে ইস্ত্রাহা, সৌদিতে যারা তারা পার্সোনালি ভাবে বন্ধু বান্ধব নিয়ে তারা এখানে আড্ডা দেয়। এই জায়গাটা পুরাটা কাজেই মারিয়ামের বাবা করছেন। এখানে আমার আরো অনেক ভিডিও আছে, সামনে আরেকটা ভিডিও রেডি করবো ইনশাল্লাহ। এই জায়গাটা অনেক সুন্দর। এখানে কাজটা যদিও ডেকোরেশনের কাজ পুরাই কমপ্লিট হয়নি, তারপরেও তারা একটা পার্টি দিল আর কি। এই যে কালো প্যান্ট পরা ওনার ইস্ত্রাহা, এটা উনি পার্টির আয়োজন করছেন। ওনারা তো লাইফে অনেক ভোগ করেন, কারণ ওনারা হচ্ছেন কিং, রাজা। সারা বিশ্বের মানুষ একদিকে চলে, ওনারা ওনাদের চলাফেরা অন্যরকম। খুব আনন্দ ফুর্তি। এখানে বাপ ছেলে মিলে নাচানাচি করতেছেন। মারিয়ামের বাবা তারা দূরে দাঁড়িয়ে আছেন, দেখতেছেন আর কি। ভিডিওটা মারিয়ামের বাবাই করছেন, আমি আসলে এখানে যাওয়া হয় নাই, কারণ হচ্ছে এখানে তো সব পুরুষ মানুষ, ওইরকম ওইরকম পার্টি হয় নাই যে মহিলারা থাকবে আর কি। যে মহিলারা থাকলে হয়তো আমারে নিয়ে যেত, আমার যাওয়া হয় নাই। এই জায়গাটা খুবই সুন্দর। এই যে বাবা ছেলে, ছেলে যাচ্ছে বাবার হাতে ধরলো, সেও বাপ ছেলে একসাথে ডান্স করতেছে, মজাই করে তারা খুব অনেস্টলি। বা এগুলি তো একটা পবিত্র আনন্দ, খুব সুন্দর করে। যদিও তারা এখানে রিং মানে বাজনা গান ইউজ করেছেন। গান বলতে কি তাদের সেরা কি কি যে কি বলে কালামগুলি, এই যে ইউটিউব থেকে গাড়িতে লাগাইছেন, গাড়িতে লাগিয়ে সাউন্ড দিয়ে তারা এইভাবে ডান্স করতেছে। বাপ ছেলে নাচে, বাপে ছেলে একসাথে। ওর বাবাটা একটু স্মার্টই, প্যান্ট ট্যান্ট পরে দেখাই যাচ্ছে। সবকিছু মিলিয়ে এখানে খুব আনন্দ হয়েছে এই দিন। আমি যাব বলছি, অন্য সময় গিয়ে পুরো স্টার্ট আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর ফুললি কাজটাই, ডেকোরেশনের কাজটাই মারিয়ামের বাবা করেছেন। এটার পুরো কাজটাই সিলেটের ভাইরা করেছেন। এখানে সিলেটের ভাইরা থাকেন। এইদিকে তাদের বসার জায়গা, ওই যে পিছনের জায়গাটা দেখা যাচ্ছে, এটা খুব সুন্দর, ভিতরের ডেকোরেশন পুরাটাই করা হয়েছে, খুবই সুন্দর। ওই যে সিলেটের ভাই তারা দাঁড়িয়ে আছেন, এদের গাড়ির মধ্যে সাউন্ড বক্স ছাড়ছে আর কি। আর হ্যাঁ, বাপ ছেলে সবাই মিলে এমনি ওরা ওই এইগুলি তাদের নাচ আসলে, আর কিছু না। পা উঠানো, পা নামানো, হাত উপরে তোলা, হাত নিচে নামানো, এগুলি তাদের ডান্স। তবে ভালো লাগে, তারা খুব উপভোগ করে তাদের সংস্কৃতি, তারা খুব উপভোগ করে, ভালো লাগে।
হ্যাঁ, একটু শেয়ার করলাম আপনাদের সাথে সৌদিদের কালচারটা পুরাটাই। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটা দেখবেন আর কি বলবো, লাইক কমেন্ট করবেন আর কি।
خلنا نسمع. ان شاء الله ابو خالد، الله يسلمك ان شاء الله تحت الله.